কইতে ইচ্ছা করে না।
শুনছি ঢাকায় অনেক অফিস আছে যারা চাকরি দেওয়ার নাম করে সিটিং করে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি 13 নম্বর এপিসোড কত তারিখে আসতে চলেছে, কি করলে আপনারা যৌথ ফ্যামিলি নাটকটি 13 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন এবং যৌথ ফ্যামিলি 13 নম্বর পর্বে কি ঘটতে চলেছে এই সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ ইগল টিমের নতুন একটি ধারাবাহিক নাটক যৌথ ফ্যামিলি, যেটা কিন্তু নিজে চাকর নিজে মনিব নাটকটির শেষ হওয়ার পরে এই নাটকটি ইগল টিমে অনেক বেশি হিট করেছে কিংবা জনপ্রিয়তা পেয়েছে। অর্থাৎ নিজে চাকর নিজে মনিব নাটকটি শেষ করার পরে যৌথ ফ্যামিলি নাটকটি কিন্তু ইগল টিমের আরেকটি জনপ্রিয় নাটক। তো এই যৌথ ফ্যামিলি নাটকটির কিন্তু 12 নম্বর পর্ব আজকে দুপুর 3টার দিকে আপলোড হয়ে গেছে এবং এই নাটকটির 13 নম্বর পর্ব কত তারিখে আসতে চলেছে এটা জানার জন্য কিন্তু দর্শকরা অধীর আগ্রহ নিয়ে উদ্বিগ্ন হয়ে বসে আছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই বলতে চলেছি, তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, যৌথ ফ্যামিলির নাটকটি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। নিজে চাকর নিজে মনিব নাটকটি দেখার পরে কিন্তু এখন আপনারা এই যৌথ ফ্যামিলি নাটকটি সবাই পছন্দ করতেছেন। তো এই যৌথ ফ্যামিলি নাটকটি আপনারা দেখতে পারবেন 26শে জুলাই অর্থাৎ 26 তারিখ দুপুর 3টার দিকে। 26 তারিখ দুপুর 3টার দিকে আপনারা ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে এই যৌথ ফ্যামিলি নাটকটির 13 নম্বর পর্ব দেখতে পারবেন। তো মোটামুটি 2 দিন আপনাদের অপেক্ষা করতে হতে হবে এই যৌথ ফ্যামিলি নাটকটি 13 নম্বর পর্ব দেখার জন্য। আর 13 নম্বর পর্বটা যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে আপনাদের। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা যৌথ ফ্যামিলি নাটকটি 13 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন না। আর এমন সব আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যৌথ ফ্যামিলি নাটকটিতে কিন্তু শান্তকে আর খুঁজে পাওয়া যাবে না এবার থেকে। আর যৌথ ফ্যামিলির নাটকটি 13 নম্বর পর্বে কি ঘটতে পারে ওইটা একটু ছোট্ট আকারে আপনাদের বলি। সোহাগ যে চাকরির জন্য ঢাকায় যায়, ঢাকা থেকে কিন্তু সোহাগ চাকরি না পাওয়ার কারণে ঢাকা থেকে সোহাগ কিন্তু আর বাড়ি ফিরে আসবে না। অর্থাৎ 13 নম্বর পর্ব থেকে কিন্তু সোহাগকে হারিয়ে যাবে, এটা নিয়েই কিন্তু 13 নম্বর পর্ব সোহাগের হারিয়ে গেছে, সোহাগ কোথায় চলে গেছে এটা নিয়ে কিন্তু 13 নম্বর পর্বটা সাজানো হয়েছে। তো আপাতত এতটুকু আপডেট আপনাদের জানালাম আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।